সন্ধ্যার দিকে আকাশটা লালচে হয়ে উঠেছিল। এমন লাল আকাশ দেখলেই নীলা দৌড়ে চলে যেত পুরনো স্কুল মাঠের পেছনে থাকা বিশাল জামগাছটার নিচে। ছোটবেলায় সেখানেই বসে রং তুলতুলে স্বপ্ন এঁকেছে সে। আর এই গাছের ছায়ায় দাঁড়িয়েই একদিন রাহাত বলেছিল, তুই ছাড়া আমি কিছু ভাবতেই পারি না। নীলার চোখে তখন হাজার রঙের ভোর। কিন্তু স্বপ্নগুলো সব মিথ্যে হয়ে গেল একদিন। রাহাত হঠাৎ করেই পাল্টে গেল। ফোন ধরত না, কথা বললেও রুক্ষ, চোখে চোখ রাখত না। একদিন শহরের এক মেয়ে আর রাহাতকে একসাথে রিকশায় দেখে নীলা বুঝে গেল, সব শেষ। সেদিন সন্ধ্যায় চোখে জল আর বুকভরা কান্না নিয়ে সে আবার ফিরে এল সেই পুরনো জামগাছটার নিচে। চুপচাপ বসে পড়ল মাটিতে। পেছনে থেকে গাছের পাতাগুলো মুখের ওপর ঝুঁকে পড়ল, যেন সান্ত্বনা দিতে চায়। নীলা বলল, তুই তো সব জানিস না গাছ? আমরা কেমন করে হাসতাম এখানে বসে? কেমন করে বলেছিল, তোকে ছাড়া মরেও বাঁচব না? পাতা থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ল নীলার গালে। হয়তো বৃষ্টি, আর হয়তো গাছের কান্না। রাহাত গেলে গেল, নীলা ফিসফিস করে, তুই তো থাকিস আমার পা। তারপরে মনে কষ্ট নিয়ে বাড়ি ফিরে গেল। ভালোবাসার বিশ্বাস করল না। আপনারাও বিশ্বাস করবেন না প্রেম ভালোবাসা বলতে।